প্রথমেই থাকছে আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনাম। ভাঙছে নোবেলের সংসার, তালাকনামা পাঠিয়েছেন স্ত্রী। দুই মামলায় কনক সারোয়ারের বোন রাকা ৫ দিনের রিমান্ডে। পল্লবী থেকে নিখোঁজ সেই ৩ কলেজ ছাত্রী উদ্ধার। ছেলেকে মুক্ত না করে সিনেমায় ফিরবেন না শাহরুখ খান। এসএসসির সিলেবাস নিয়ে যা বললেন শিক্ষামন্ত্রী। এবার দেখুন বিস্তারিত সংবাদ। ভাঙছে নোবেলের সংসার, তালাকনামা পাঠিয়েছেন স্ত্রী। বিতর্কিত গায়ক মাইনুল আহসান নোবেলের সংসার ভাঙনের পথে। সারেগামাপা থেকে উঠে আসা আলোচিত সমালোচিত এই গায়কের সঙ্গে সংসার না করার ঘোষণা দিয়েছেন তার স্ত্রী মেহরুবা সালসাবিল মাহমুদ। বুধবার ৬ অক্টোবর ফেসবুকে নোবেল একথা জানান। ডিভোর্সের কারণ নিয়ে বিস্তারিত কিছু বলেননি তিনি। এদিকে নোবেলের স্ত্রী মেহরুবা সালসাবিল মাহমুদ জাগো নিউজকে নিশ্চিত করেছেন, গত ১১ সেপ্টেম্বর তালাকনামা নোবেলের ঠিকানায় পাঠানো হয়েছে। এ প্রসঙ্গে সালসাবিল বলেন, নোবেল মানসিকভাবে অসুস্থ, চরম মাদকাসক্ত, নারী নেশাসহ আমাকে নানাভাবে নির্যাতন করত। এসবের প্রমাণ আমার কাছে আছে। এসব কারণে তাকে ডিভোর্সের সিদ্ধান্ত নিয়েছি। ২০১৯ সালের ১৫ নভেম্বর মেহরুবা সালসাবিলের সঙ্গে বিয়ের পিঁড়িতে বসেন মইনুল আহসান নোবেল। ২ বছর পূর্তির আগেই তাদের বিচ্ছেদ ঘটল। ক্যারিয়ারের শুরু থেকে নানা রকম বিতর্কিত মন্তব্য করে সমালোচনায় পড়েন ২০১৯ সালের ভারতের জি বাংলা টেলিভিশনের রিয়েলিটি শো সারেগামাপাতে অংশ নিয়ে আলোচনায় আসা নোবেল। এদিকে দুই মামলায় কনক সারোয়ারের বোন রাকা ৫ দিনের রিমান্ডে। যুক্তরাষ্ট্র প্রবাসী সাংবাদিক কনক সারোয়ারের বোন নুসরাত শাহরিন রাকাকে দুই মামলায় ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বুধবার ৬ অক্টোবর তাকে ঢাকা মহানগর হাকিম আদালতে হাজির করে পুলিশ। এরপর উত্তরা পশ্চিম থানায় মাদক ও ডিজিটাল নিরাপত্তা আইনের পৃথক দুই মামলায় ৭ দিন করে ১৪ দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। শুনানি শেষে ঢাকার অতিরিক্ত মহানগর হাকিম আবু বক্কর সিদ্দিক ডিজিটাল নিরাপত্তা আইনের মামলায় ৩ দিন ও ঢাকা মহানগর হাকিম নিভানা খায়ের জেসি মাদক মামলায় ২ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে মঙ্গলবার ৫ অক্টোবর ভোরে রাজধানীর উত্তরায় অভিযান চালিয়ে তাকে আটক করে rapid action battalion RAB. RAB জানায়, সম্প্রতি দেশ বিদেশে অবস্থান করে একটি চক্র রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রমূলক অপপ্রচার চালাচ্ছে। এদের বেশ কয়েকজন সদস্য বিদেশে অবস্থান করে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা, বিভ্রান্তিকর, ষড়যন্ত্রমূলক অপপ্রচার চালাচ্ছে। যারা দেশীয় এজেন্টদের সঙ্গে যোগসাজশে এ ধরনের অপকর্ম করছে তাদের ধরতে র্যাব গোয়েন্দা নজরদারি বাড়িয়েছে। এরই ধারাবাহিকতায় র্যাব সদর দপ্তরের গোয়েন্দা শাখা ও র্যাব ১-এর অভিযানে মঙ্গলবার ভোরে রাজধানীর উত্তরায় অভিযান চালিয়ে নুসরাত শাহরিন রাকাকে আটক করা হয়। তার স্বামী নাসির উদ্দিন মজুমদার মধ্যপ্রাচ্য প্রবাসী। অভিযানে রাষ্ট্রবিরোধী কন্টেন্ট সহ একটি মোবাইল, একটি পাসপোর্ট ও মাদক আইস উদ্ধার করা হয়। র্যাব আরও জানিয়েছে, তিনি রাষ্ট্রবিরোধী অপপ্রচারকারী ও ষড়যন্ত্রকারী চক্রের একজন সক্রিয় সদস্য। সামাজিক যোগাযোগ মাধ্যমে রাষ্ট্র ও রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিয়ে মিথ্যাচার, বিভ্রান্তিকর, মানহানিকর তথ্য ছাড়াও বিভিন্ন উস্কানিমূলক তথ্য প্রচার করছিলেন। চক্রের বেশ কয়েকজন সদস্য বিদেশে অবস্থান করে সামাজিক যোগাযোগ মাধ্যমে রাষ্ট্রবিরোধী অপপ্রচারের সঙ্গেও জড়িত। দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার উদ্দেশ্যে তারা অপপ্রচার চালাচ্ছিল।
এদিকে পল্লবী থেকে নিখোঁজ সেই ৩ কলেজ ছাত্রী উদ্ধার। রাজধানীর পল্লবী থেকে নগদ টাকা, স্বর্ণালঙ্কার ও সনদ নিয়ে নিখোঁজ সেই ৩ কলেজ ছাত্রীকে উদ্ধার করেছে র্যাব। তারা ঢাকা থেকে কক্সবাজার গিয়েছিলেন বলে জানিয়েছে র্যাব। বুধবার ৬ অক্টোবর বিকেলে র্যাব ৪-এর উপ অধিনায়ক মেজর রবি খান এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, ঘটনার পর থেকে আমরা বিষয়টি নিয়ে কাজ করছিলাম। তাদের অবস্থান শনাক্তের পর আমাদের একটি টিম কক্সবাজারে যায়। সেখানে আমাদের সদস্যরা তাদের অনুসরণ করেন। গতকাল তারা কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হন। আমাদের সদস্যরাও তাদের অনুসরণ করে ঢাকায় আসেন। মিরপুরে প্রবেশের সময় তাদের উদ্ধার করে নিয়ে আসা হয়। তিনি আরও বলেন, শিগগিরই তাদের পরিবারের কাছে হস্তান্তর করা হবে। তারা তিনজনই সুস্থ আছেন। গত ৩০শে সেপ্টেম্বর সকালে দিলখুশ জান্নাত নিশা, কানিজ ফাতেমা ও নেহা আক্তার নামে ৩ বান্ধবী বাসা থেকে বের হন। তারা কলেজ ড্রেস পরে এবং ব্যাগ নিয়ে বেরিয়েছিলেন, কিন্তু তারা আর বাসায় ফেরেননি। পরে নিখোঁজের পরিবার জানায়, ওই ছাত্রীর বাসা থেকে বের হওয়ার সময় নগদ টাকা, স্বর্ণের গহনা, নিজেদের সার্টিফিকেট নিয়ে গেছে। এ ঘটনায় গত শনিবার ২রা অক্টোবর রাতে নিখোঁজ শিক্ষার্থী দিলখুশ জান্নাত নিশার বড় বোন অ্যাডভোকেট কাজী রওশন দিল আফরোজ বাদী হয়ে পল্লবী থানায় মামলাটি করেন। মামলার আসামিরা হলেন মোহাম্মদ তরিকুল্লাহ, মোহাম্মদ রকিবুল্লাহ জিনিয়া ওরফে টিকটক জিনিয়া রোজ ও শরফুদ্দিন আহমেদ অয়ন। মামলার এজাহার সূত্রে জানা গেছে, নিখোঁজ কাজী দিলখুশ জান্নাত নিশা পল্লবী থানাধীন সেকশন ১১ ব্লক সি ১৮ নম্বর রোডের মায়ের সঙ্গে বসবাস করত। সে মিরপুর গার্লস আইডিয়াল কলেজের দ্বাদশ শ্রেণীর ছাত্রী। লেখাপড়ার সুবাদে ১ নম্বর আসামি তরিকুল্লাহ, রকিকুল্লাহ জিনিয়া ওরফে টিকটক জিনিয়া রোজ শরীফুদ্দিন আহমেদ অয়ন সহ দিলখুশের বান্ধবী লেহা আক্তার ও কানিজ ফাতেমার সঙ্গে পরিচয় হয়। এতে বলা হয়, ৩ নম্বর আসামি জিনিয়া প্রায় সময় দিলখুশের বাসায় আসা যাওয়া করত এবং প্রায় সময় তরিকুল্লাহ ও জিনিয়া বাসায় এসে নিশাকে ঘোরাফেরার জন্য বাড়ি নিয়ে যেত। এই ধারাবাহিকতায় গত ৩০শে সেপ্টেম্বর সকালে দিলখুশ বাসা থেকে বের হয়। এজাহারে বলা হয়, নিখোঁজের পর তার পরিবারের সদস্যরা খোঁজ করে দেখতে পান আলমারির ভেতরে রাখা নগদ ৬ লাখ টাকা, স্বর্ণের গহনা, স্কুল সার্টিফিকেট ও জন্ম নিবন্ধন নেই। তার বান্ধবী নেহা আক্তারের বাবা জানান, বাসা থেকে তার মেয়ে নগদ ৭৫,০০০ টাকা, সার্টিফিকেট ও জন্ম নিবন্ধন পত্র নিয়ে গেছে। এছাড়া কানিজ ফাতেমার বাবা জানান, তার মেয়েও বাসা থেকে ২.৫ ভরি স্বর্ণের গহনা, স্কুল সার্টিফিকেট ও জন্ম নিবন্ধন পত্র নিয়ে গেছে। এদিকে ঘটনায় করা মামলায় গত রোববার ৩ অক্টোবর রকিবুল্লাহর ২ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। অন্যদিকে আসামি মোহাম্মদ তরিকুল্লাহ জিনিয়া ওরফে টিকটক জিনিয়া রোজ শরফুদ্দিন আহমেদ অয়নকে কারাগারে পাঠানোর আদেশ দেওয়া হয়। এদিকে ছেলেকে মুক্ত না করে সিনেমায় ফিরবেন না শাহরুখ খান। মুম্বাই থেকে গোয়াগামী একটি প্রমোদতরীতে মাদক পার্টিতে অংশ নিয়েছিলেন শাহরুখ পুত্র আরিয়ান। সেখান থেকে ৩ অক্টোবর তাকে আটক করে নারকোটিক্স কন্ট্রোল ব্যুরো এনসিবি। তারকাপুত্র বলে এনসিবির কাছে কোনো ছাড় পেলেন না শাহরুখের ছেলে আরিয়ান খান। ৭ অক্টোবর পর্যন্ত তাকে হেফাজতে নেওয়া হয়েছে, চলবে জিজ্ঞাসাবাদ। সেদিন তাকে কোর্টে তোলা হবে, তবে জামিন মিলবে কিনা তা নিয়ে রয়েছে অনিশ্চয়তা। এদিকে শাহরুখ খান ছেলে আটকের পর থেকে রয়েছেন দুশ্চিন্তায়। আদরের পুত্র হাজতে বাবার তো বাদশাহী জীবন চলে না, তাই প্রায় নিস্তব্ধ হয়ে আছেন তিনি। এখন পর্যন্ত মুখ খুলেননি। চেষ্টা করে যাচ্ছেন পুত্রকে মুক্ত করতে। নিয়োগ দিয়েছেন ভারতবর্ষের সেরা আইনজীবী। এ কারণে কোনো চলচ্চিত্রের কাজ করছেন না তিনি। ছেলেকে কিভাবে ছাড়িয়ে আনা যায় তারই চেষ্টা করে যাচ্ছেন কিং খান।
তাকে শেষবার পর্দায় দেখা গিয়েছিল 2017 সালে জিরো ছবিতে। তারপর 2022 সালের 15ই আগস্ট ফের অনুরাগীদের সামনে নতুন চরিত্র নিয়ে আসবেন তিনি, এমনই কথা ছিল। কিন্তু সব পরিকল্পনা ভেস্তে গেল পুত্র আরিয়ান খান গ্রেফতার হওয়ার পর। রোববার বিকেলে নারকোটিক্স কন্ট্রোল ব্যুরো মাদককাণ্ডে জড়িত থাকার অভিযোগে আরিয়ানকে নিজেদের হেফাজতে নিয়েছে। বৃহস্পতিবার পর্যন্ত এনসিবির হেফাজতে থাকতে হবে আরিয়ানকে। তারপর কি হবে কেউ জানে না। ফলে শাহরুখের দুটি ছবির কাজ অনির্দিষ্টকালের জন্য স্থগিত রাখা হলো। ছেলেকে মুক্ত না করে আপাতত কাজে ফিরছেন না তিনি, এটাই জানা গেছে। 10 অক্টোবর এই ছবির একটি গানের দৃশ্যের জন্য স্পেন যাওয়ার কথা ছিল দীপিকা পাড়ুকোন এবং শাহরুখের। কিছু মারপিটের দৃশ্যও শুটিং করবেন বলে জানিয়েছিলেন পরিচালক সিদ্ধার্থ আনন্দ। দক্ষিণী পরিচালক অ্যাটলির পরিবর্তে ছবিতে অভিনয় করছেন শাহরুখ, সঙ্গে নয়নতারা। সেই ছবির একটি অংশের কাজ শেষ হয়েছে গত মাসে। এদিকে এসএসসির সিলেবাস নিয়ে যা বললেন শিক্ষামন্ত্রী। শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি জানিয়েছেন, আগামী বছরে এসএসসি পরীক্ষার সিলেবাস সংক্ষিপ্ত করা হয়েছে। তার উপরে পাঠদান শেষে পাবলিক পরীক্ষা নেওয়া হবে। শিক্ষার্থীরা আন্দোলন করলেও সেটি আর সংক্ষিপ্ত করার সুযোগ নেই। বুধবার 6 অক্টোবর ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে অনুষ্ঠিত চক্ষু চিকিৎসা ও ডায়াবেটিস পরীক্ষা শেষে তিনি কথা বলেন। শিক্ষামন্ত্রী আরও বলেন, মহামারী করোনা ভাইরাসের কারণে চলতি বছর ও আগামী বছরের এসএসসি এবং এইচএসসি পরীক্ষার্থীদের সিলেবাস সংক্ষিপ্ত করা হয়েছে। সিলেবাস শেষ করে পরীক্ষার আয়োজন করা হবে। সংক্ষিপ্ত সিলেবাস আরও সংক্ষিপ্তকরণের জন্য কেউ আন্দোলন করলে সেটিকে আমলে নেওয়া হবে না। তার চাইতে ক্লাসে পাঠদানের প্রতি মনোযোগী হওয়ার পরামর্শ দেন তিনি। ডক্টর দীপু মনি বলেন, টিআইবির প্রতিবেদনে আমরা দেখেছি, এ বিষয়ে আমরা পর্যবেক্ষণ করছি। দ্রুত সময়ের মধ্যে টিআইবির প্রতিবেদন বন্দিনী সংক্রান্ত বিষয়ে সংবাদ সম্মেলন করা হবে। সেখানে এ বিষয়ে সার্বিক বিষয় তুলে ধরা হবে।